Jalpaiguri town station এলাকার ব্যবসায়ীদের মধ্যে উচ্ছেদের আতঙ্ক ক্রমশই গ্রাস করেছে। উল্লেখ্য, রেলের পক্ষ থেকে ইতিমধ্যে টাউন স্টেশন এলাকার ব্যবসায়ীদের এই বিষয়ে নোটিফিকেশন জারি করা হয়েছে। আগামী একুশে ডিসেম্বর কাটিহার ডিভিশনে ব্যবসায়ীদের যোগাযোগ করতে বলা হয়েছে। জানা গেছে, স্টেশন বাজার এলাকায় প্রায় পাঁচশো জনের বেশি ব্যবসায়ী রয়েছেন, যারা দীর্ঘ কয়েক দশক ধরে এখানে ব্যবসা করে আসছেন। এখন উচ্ছেদের আশঙ্কায় ঘুম উড়েছে তাদের। এ বিষয়ে জলপাইগুড়ির বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা তাদের নিজস্ব মতামত ব্যক্ত করেছেন। অধিকাংশেরই বক্তব্য, উচ্ছেদের আগে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য একটি বিকল্প ব্যবস্থা রেলের করা উচিত। আমরা একে একে শুনে নেব বামফ্রন্টের জেলা আহ্বায়ক সলিল আচার্য, তৃণমূল কংগ্রেসের টাউন ব্লক সভাপতি তপন ব্যানার্জি, বিজেপির জেলা সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদ এবং জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্তর বক্তব্য।
উন্নয়ন সে তো অবশ্যম্ভাবী, লাগবেই। এখন উন্নয়ন করতে গিয়ে কারো পেটে লাথি মারা, এটাও আবার ভাবতে হবে। জলপাইগুড়ি টাউন স্টেশনের যে বাজার, সেই বাজার তো অনেক বছর থেকে, কয়েক দশক হয়ে গেছে চলছে। ষাটের দশকের শেষের দিকে এর সূচনা হয়েছিল যতদূর জানা যায়, চলছে। আমরা মনে করি যে একটা মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে রেল দপ্তর এই ক্ষেত্রে তাদের ভূমিকা পালন করুক, এটা আমরা চাই। উন্নয়নের জন্যে নিঃসন্দেহে এই বাজারটাকে উৎখাত করতে হতেই পারে, কিন্তু আমরা বলবো যে একটা বিকল্প ব্যবস্থাপনা করে দিয়ে এই যে পাঁচশো থেকে প্রায় ছশো পরিবার ওখানে ওটার সাথে যুক্ত এবং কত হাজার মানুষ হচ্ছে এই বাজারের ওপরে কেন্দ্র করে তাদের দৈনন্দিন কেনাকাটার দায়িত্ব করেন, পালন করেন তারা। তো সেই ক্ষেত্রেও কাছাকাছি একটা ভালো জায়গা দেখে একটা বিকল্প ব্যবস্থা যদি করে দেওয়া যায়, তাহলে আমাদের মনে হয় ওই পরিবারগুলোও বাঁচে এবং উন্নয়নের যে দৃষ্টিভঙ্গি নিয়ে এগোচ্ছে সেটাও বাস্তবায়িত হতে পারে। এটুকুনি আমাদের কথা।
দেখুন, আমাদের দল এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও এরকম গরিব মানুষদের উচ্ছেদের বিপক্ষে, যে কোনো মানুষদের উচ্ছেদের বিপক্ষে, তাদেরকে পুনর্বাসন না দিয়ে তাদেরকে উচ্ছেদ করা এটা বোধহয় সমীচীন নয়, এটা ঠিক হবে না। এবং আমরা রাজ্য সরকার যে ডেভেলপমেন্টগুলি করে, হ্যাঁ, আমরা কিন্তু সেখানে মানুষের সাথে কথা বলি, কথা বলার পরে তাদেরকে যদি উচ্ছেদ করতেই হয় তাহলে উপযুক্ত পরিমাণ তাদের ক্ষতিপূরণ কিংবা পুনর্বাসন দিয়ে কিন্তু উচ্ছেদ করে পরিকল্পনা প্রকল্পগুলি আমরা করে থাকি। যেমন ধরুন আমাদের করলার যে সেতুটা অর্ধ সমাপ্ত হয়ে আছে, হ্যাঁ, সেখানে একটা মূল বিষয় ছিল হচ্ছে, অনেকগুলি বিষয় ছিল সেতুটা কমপ্লিট না হওয়ার কারণে একটা তার মধ্যে মূল বিষয় ছিল যে কিছু মানুষকে উচ্ছেদ করতে হতে পারে এবং তাতে আমরা এবং এসজিডিএ হ্যাঁ যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছি যে তাদেরকে পুনর্বাসন না করে আমরা কখনোই হ্যাঁ ব্রিজটার কাজ শুরু করব না। তো এটা এটা হচ্ছে আমাদের দলের নীতি বলুন এবং অঘোষিত একটা পরিকল্পনাই বলুন, এটা আমাদের দলের ক্ষেত্রে। তো স্বাভাবিকভাবে স্টেশন বাজারে যারা ব্যবসায়ী তারা দীর্ঘদিন ধরে আমাদের জন্মের আগের থেকে তারা ব্যবসা করছে এখানে বহুকাল ধরে। তো স্বাভাবিকভাবে তাদেরকে যদি পুনর্বাসনের ব্যবস্থা করা না যায়, বিকল্প ব্যবস্থা না করা হয়, তাহলে এতগুলি পরিবার, সে পরিবারগুলি তারা অনাহারে হয়তো তাদেরকে অনাহারে থাকতে হবে, মৃত্যুবরণ করতে হবে। তো এটা সম্পূর্ণভাবে এটা এটার আমরা বিরোধী। আমরা উন্নয়ন চাই, হ্যাঁ, কিন্তু তাই বলে কোনো মানুষকে তুলে দিয়ে বা মানুষের পেটের ভাতকে মেরে নিয়ে কোনো উন্নয়ন, এটা এটা প্রকৃত উন্নয়ন নয়। তাহলে ওই বাজারের যারা ওখানে যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা অফিসিয়ালি আমাদের কাছে এখনো আসেননি। জেলা সভাপতির কাছে গেছেন কিনা আমার জানা নেই, এবং আমার শহর ব্লকের সভাপতি কিংবা পৌরসভার চেয়ারম্যানের কাছে তারা এখনও এসে আসেননি, কোনো দাবি নেই। তারা যদি আসে তাহলে নিশ্চয়ই আমরা দলগতভাবে তাদের পাশে থাকার চেষ্টা করব।
স্টেশন বাজার রেলের জায়গায় যে ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, তারা অনেক আন্দোলন করেছেন, অনেক জায়গায় চিঠি করেছেন, এটা তাদের দীর্ঘদিনের সমস্যা। এবং আগের সরকার বা বর্তমান সরকার এই ব্যাপারটা নিয়ে খুব উদাসীন, কারণ তারা তাদের কাছে বারবার গিয়েছেন এবং রেল কর্তৃপক্ষের সাথে প্রশাসনের বারংবার মিটিং হয়েছে এবং রেল কর্তৃপক্ষ তাদেরকে সেই জায়গায় লিজে দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু সরকার পক্ষ থেকে সেদিক দিয়ে কোনো সঠিক পদক্ষেপ নেওয়া হয়নি। রেল কর্তৃপক্ষ জায়গা ম্যাপ করে, গয়ান সার্ভে করে কত মূল্য দিতে হবে প্রত্যেক কটা জিনিস উল্লেখ করে দিয়েছিলেন, কিন্তু তৎকালীন যিনি ডিএম ছিলেন বা জেলা পরিষদ থেকে যেই অর্থ প্রদান করার কথা ছিল রেলকে, সেখানে কোনো রকম অর্থ দেওয়া হয়নি বা রেলের সাথে পরবর্তীতে যোগাযোগ করেননি যে ব্যবসাগুলো কী করে রক্ষা করা যায়। আমাদের সাংসদ ডক্টর জয়ন্ত রায় এই ব্যাপারে সদর্থক ভূমিকা পালন করছেন। তিনি রেল দপ্তরের সাথে কথা বলছেন যাতে এই ব্যবসায়ীদেরও ব্যবসা করতে পারে, তাদের নির্দিষ্ট কোনো একটা জায়গা দেওয়া যায় এবং রেলের উন্নয়নও যাতে ব্যাহত না হয়, জলপাইগুড়ির উন্নয়ন যাতে হয় এবং ব্যবসায়ীরাও যাতে নিজস্ব জায়গায় একটা ব্যবসা করতে পারেন, সেজন্য রেলের সাথে তিনি আলোচনা করছেন। আশা রাখবো খুব তাড়াতাড়ি একটা সুসংবাদ পাওয়া যাবে। এখন আমাদের ডক্টর জয়ন্ত রায় সাংসদ, তিনি রেল কর্তৃপক্ষের সাথে বরাবর বসছেন, কথা বলছেন, খুব শীঘ্রই এটা একটা সুরাহা বেরিয়ে আসবে আশা করা যায়।
প্রথম কথা হচ্ছে যে জাতীয় কংগ্রেস দল কোনো রকম উন্নয়নের বিরোধী নই। আমরা আমরা চাই যে রেল তার জায়গাগুলি পুনরুদ্ধার করে সেটা মানুষের কাজে লাগাক। প্রথম কথাটা হচ্ছে এটা। দ্বিতীয় কথাটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যতদূর এই সম্পর্কে জানা গেছে যে ওখানে যারা ব্যবসায়ীরা আছেন বাজারে, তারা উনিশশো আটষট্টি উনসত্তর সন থেকে আছেন। দীর্ঘদিন কোনো একটা জায়গায় থাকলে কিন্তু তার উপর একটা অধিকার জন্মায় যায়, এক নম্বর। দু নম্বর হচ্ছে এক একটা দোকান তো এক একটা পরিবার চলে তো সেইভাবে না, কাজেই উচ্ছেদ করে রেল তার জমি নেবে সেটা এক ব্যাপার, সেখানে কি ডেভেলপমেন্ট হবে হবে, কিন্তু যে মানুষগুলি তাদের জীবিকাটা হারাতে বসেছে তাদের জন্য কেন্দ্রীয় সরকার বা রেল দপ্তর কি ভাবছে সেটাও কিন্তু একটা বড় ব্যাপার। আমরা চাই যে কোনো ধরনের উন্নয়ন হোক, পাশাপাশি যাদের উচ্ছেদ করা হবে তাদের পুনর্বাসনের ব্যবস্থাটাও করা হোক।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to nursery to grade nine.